আল্লাহর নিয়ামত এখন কিন্তু সব জায়গায়। আগে ভাবতাম আঙ্গুর কাশ্মীরে তৈরি হয়, এখন কিন্তু বাংলাদেশেই আঙ্গুরগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ সুন্দরভাবে প্রসেস করে আপনার শহরে পৌঁছে যাচ্ছে। তাই ছুটে চলে আসা আমাদের আজকে যশোর চৌগাছা পাতিবিলা গ্রামে। আপনার এই চাষ করা দেখে গ্রামবাসী কেউ কি বলতেছে যে আমি চাষ শুরু করব, আমার হেল্প
সবাই আমাকে গ্রামে প্রায় লোকেই কাছে লাগাবো।
লাগাবে, যে আমার হেল্প করা লাগবে?
হুম হুম।
এমনকি এই যে চারাগুলো, এই চারাগুলো কি চেয়েছে আপনার কাছে যে চারা দেওয়া লাগবে না ভাই আমার?
হ্যাঁ, বলেছে চারা লাগবে, চারা সব চারা আমার কাছে ওই যারা আমার কাছে 2 নম্বর করেছে, আমি তো 2 নম্বর করবো না।
মাথার উপরে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থোকা থোকা আঙ্গুর। এই আঙ্গুর এখন দেখতে লাগছে সবুজ, কিন্তু পেকে গেলে হয়ে যাচ্ছে লাল। একটু খেয়ে দেখি কেমন স্বাদ।
এই যে লালটা,
আলহামদুলিল্লাহ। খাও, এটা খাও কেমন। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ে থোকায় থোকায়, বৃষ্টির কারণে অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে যতটা জানা গেল।
মাশাআল্লাহ, পাকলে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর। এই যে এগুলা খেতে হবে, এই যে এই দেখো, দাও ক্যামেরাম্যানকে দাও,
এই এটা খাও তুমি। তো আলহামদুলিল্লাহ আমরা ঘোরাঘুরি করতেছি এবং আঙ্গুর থোকা থোকা। এটা হলো লোকেশনটা বলে দিই, যশোর চৌগাছা পাতিবিলা উত্তর মাঠ।
ফিরিয়ে এনে টাকা লাগে না, খেতে টাকা লাগে। ওইটা হলো আমাদের মোহাম্মদ ইদ্রিস স্যারের বাগান।
অর্থাৎ স্যার বাগানটা একটু দেখাও পিছনে ক্যামেরায়। বাগান
এখানে প্রায় 5 কাঠা মতন জমি আছে এবং ওই পাশে নতুন করে প্রসেসিং হচ্ছে। প্রসেসিংটা দেখুন সামনে
ওই যে ওই পাশে ওই ক্ষেতটাও কিন্তু আঙ্গুর চাষ হয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই যে এই ক্ষেতটাই কিন্তু আঙ্গুর অর্থাৎ ফল এসেছে, আমরা পরিদর্শন করতেছি এবং রিয়াদ ভাই প্ল্যান করতেছে আঙ্গুর বাগান করার, দেখা যাক কত দূরে কি হয়।
ইনশাল্লাহ।
তো ফলগুলো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। ফল আসছে অস্থির, দেখতে পাচ্ছেন?
বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে অনেক।
বৃষ্টির কারণে কিন্তু এই যে এই থোকাটা নষ্ট হয়ে গেছে। আরও ফল আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ। আর এই পাতিবিলা গ্রাম কেমন যেন ফল, অর্থাৎ ছোটোখাটো কাশ্মীর।
ফলের রাজ্য।
যেমন আমি দেখাই, পাশে দেখতে পাচ্ছেন পেয়ারা ক্ষেত, সাইডে দেখতে পাচ্ছেন ড্রাগন ক্ষেত, ওই সাইডে ড্রাগন ক্ষেত, ওই পাশে পটল ক্ষেত। মোটামুটি এটা হলো একটা আঙ্গুর ক্ষেত। তো ভিউয়ার্স, আপনারা যারা মনে করতেন যে আঙ্গুরগুলো বাইরে থেকে আসে, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সচরাচর গ্রামগঞ্জে, অর্থাৎ এই জায়গায় আঙ্গুর চাষ হচ্ছে। এই জায়গায় কিছু কিছু লিখে দেয়া বাইকুনুর। বাইকুনুর মানে কি?
জাত, বাইকুনুর জাত। আরেকটা জিনিস দেখে অবাক হবেন, এই যে আঙ্গুর গাছের চারা করা হয়েছে, এই চারাগুলো আর কি লাগাবে। পাশের ক্ষেতে ওই যে ওই জমিতে কিন্তু সব আঙ্গুর লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুরের গাছ। আজকে কিন্তু দেখা যাচ্ছে আঙ্গুর বাগানে অনেক পাতাগুলো পড়ে আছে, অর্থাৎ এই প্রসেস চলছে, যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো কেটে দিচ্ছে, কাটিং করে দিচ্ছে। তো একটা গাছ দেখাই, দেখেন অস্থির কি খায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যদি এটা খাই কেমন স্বাদ লাগবে? সেই। তো
সেই স্বাদ, সেই স্বাদ।
ছোটবেলায় আমাদের ধারণা ছিল এই আঙ্গুর চাষ কোথায় হয়তো মনে করতাম কোথায়, কাশ্মীরি,
কাশ্মীর, কাশ্মীরে আমরা জানতাম কাশ্মীর,
কিন্তু আল্লাহর অশেষ মেহেরবান যে আল্লাহ পাক
কিন্তু এখন কোথায় চাষ হচ্ছে?
এখন পাতিবিলা, পাতিবিলায় এমন কোনো ফল নেই যে পাতিবিলা নেই এখন বর্তমান,
রব্বুল আলামিন এখন বাংলাদেশেই এত সুন্দর ফলের একটা ব্যবস্থাপনা করে দিয়েছে।
তবে আমি একটা কথা কই, বহু আগে শুনেছিলাম মহেশপুরে চাষ হয়, বুঝছো?
সব পাওয়া যায়।
কিন্তু আমি একদিন মহেশপুরে যাই, আমার বাগানে ঢুকতে দেয় না, এবং বেশ কয়েকজন ছিলাম, বলে ঢুকতে দেবো না, ভিডিও করতে দেবো না। আমি বললাম যে চাচা ক্ষতি তো হবে না, তো বললো না দেবো না দেবো না, ব্যাস। মানে ওই চাচার ব্যবহার দেখে আমি একটু অবাক হয়ে গেলাম।
আর আমাকে যে চাচা বলছে যে যাও, যে যা পছন্দ হয় খুঁড়ে খুঁড়ে খাও, সমস্যা নেই,
আসার সাথে সাথে বলছে যা পছন্দ হয় খুঁটে খুঁটে খাও, কারণ সবই নষ্ট হয়ে গেছে ম্যাক্সিমাম, বেছে বেছে যা আছে তাই খাও।
বেছে বেছে যা আছে বেড়ে খাও।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে বাইকুনুর জাত। তো ভিডিওটি শেয়ার করবেন, এ জাতীয় সুন্দর সুন্দর ব্লগ দেখতে আপনারা কিন্তু আমাদের সাথে থাকতে পারেন, ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।